আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সুলতান ডেকোরে। আজকে দারুণ দারুণ সব বিছানার চাদরের কালেকশন দেখাবো। এতদিন সবাই খালি বলছেন কে আপু থ্রি ডি প্রিন্টের খালি আপনি আমাদেরকে টেবিল কভার দেখান, চাদর কবে দেখাবেন, পর্দা কবে দেখাবেন। তো আমাদের চাদরের কালেকশন, পর্দার কালেকশন সবই কিন্তু আছে। আর চাদরের এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে কালেকশনটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। ভাইয়া এটা সাইজটা কতটুকু, কত বাই কত?
এটা বলতে এক কথা কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
কিং সাইজ, একদম বড় সাইজের, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের বেড এটা আসবে।
আর যদি আমি মাপটা বলে দিই তারপরে সাত ফিট হচ্ছে পাশে, আট ফিট হচ্ছে লম্বা।
আচ্ছা আচ্ছা।
আর দুইটা থাকবে বালিশের কাভার।
আর ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক ভাই?
ফ্যাব্রিক হচ্ছে কোরিয়ান ভেলভেট কাপড়।
ফ্যাব্রিকটাই তো আসল, Korean velvet fabric.
আবার কেউ কেউ এটাকে চেরি কট কাপড়ও বলে, ঠিক আছে, দুইটা নামই এটা ব্যবহার করা যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা এই ডিজাইনটা দেখলাম, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
এটার সাথে কিন্তু দুইটা বালিশের কাভার পাবেন।
আমি দুইটা বালিশের কভার আছে, একটু দেখাই দিই। এই দেখেন, এটা হচ্ছে বালিশের কভার, দুই দুইটা বালিশের কভার থাকবে।
বালিশের খুব বড় সাইজ কিন্তু, ছোট না।
আচ্ছা, এটা কিন্তু ছোট না, এটা বড় সাইজ।
আর এটা ঢুকানো সিস্টেমটা খুব সুন্দর, যেটা আমরা নর্মাল আমাদের বালিশের থাকে একদম ইজিলি, কোনো জিপার টিপার না, জিপার নষ্ট হয়ে গেলে ব্যবহার করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, জিপের কোনো ঝামেলা নাই। হ্যাঁ আচ্ছা, নেক্সট
আর সাথে একটা সুন্দর কোল বালিশের কভার, এটা আবার হ্যাঁ টোটাল চার পিসের সেট।
কোল বালিশের কভারও থাকবে। মানে কি কত পিসের সেট? চার পিসের, ফোর পিসের সেট। কত পড়তেছে দাম?
আর কোল বালিশের কাভারটা ইউনিক কি, দুই পাশে হচ্ছে ফিতা দেওয়া, সুন্দর কুচি হয়ে থাকবে দুই পাশে,
দুই পাশে ফিতা দেওয়া। আচ্ছা আচ্ছা, চাইলে আপনাদের বড় ছোট যদি কোলবালিশ ঝামেলা হয় তাহলে আপনারা আরো বড় ছোটও করতে পারবেন।
করতে পারবে।
আচ্ছা ভাইয়া, প্রাইজিংটা কত আসতেছে?
প্রাইস আমরা সবসময় যে প্রাইস দিই কমের ভিতরে রাখবো ইনশাল্লাহ। ষোলোশো পঞ্চাশ টাকা আমরা রেট দিচ্ছি।
ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
জি,
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই চাদরটা অনেক সুন্দর। আমি আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, মাঝখানে বেডের মাঝখানের অংশটা তো এটা থাকতেছে, আর দুই সাইডে যে প্যানেলটা পড়ে থাকে সেই প্যানেলটা কিন্তু ডিজাইনার প্যানেল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিং হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম এক রেট ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এটার সাথেও দুইটা পিলো কভার থাকবে, একটা কোল বালিশের কভার থাকবে, ফোর পিসের সেট মাত্র ষোলোশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বালিশের, মাথার বালিশের কভার আর কোল বালিশের কভার এই যে দেওয়া আছে। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনারা কেউ যদি এই যে বিছানার চাদরের সাথে ম্যাচিং করে যদি ডাইনিং টেবিলের কভারও নিতে চান, সেভেন পিসের সেট নিতে পারবেন। সেটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। অরিজিনালটাই পাবেন চোদ্দশো পঞ্চাশ টাকা। এই কালেকশনটা দেখাচ্ছি, এইটা, এই ডিজাইনটা এত পপুলার, সবার বাসায় কিন্তু ডাইনিং টেবিলের কভার পৌঁছে গেছে। এখন যেটা করতে হবে, বিছানা চাদরের কালেকশনটা নিয়ে নিতে হবে। কুরবানি ঈদ আছে সামনে, ভালো একটা ওকেশন, আপনারা যারা চাচ্ছেন ঘরে কেনাকাটাটা করবেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ফোর পিসের সেট ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আর এটা একটা ব্যাপার বলে দিই যে ফেব্রিক্সটা আমরা নর্মালি যদি ধুই, এটা ধুইলে কিন্তু সুতি কাপড় শুকাইতে সময় নেয়, এটা ভিজাবেন খুব অল্প সময়ে এটা শুকাই যাবে।
আর ওয়াশিং মেশিন হলে তো শুকাই বেরোয়, সেটাই
যে কোনোভাবে আপনি ওয়াশ করতে পারবেন। আর এটা ময়লা ধরবে না, বাচ্চারা যদি কোনো কিছু ফালাইও দেয় খেলতে খেলতে কিচ্ছু হবে না।
ময়লা ধরবে না। আচ্ছা আচ্ছা
এটা গুণ, কাপড়ের মানটা ভালো, টেকসইটা বেশি।
আচ্ছা আচ্ছা। এরপর এটার যে বালিশের কভারটা দেখাচ্ছি, কোল বালিশের কভার আছে, মাথার বালিশের কভার আছে। ওয়াও, সুন্দর।
কোলবালিশের
ওয়াও, দারুণ। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
কেউ যদি ডাইনিং টেবিলের কভার না কিনে থাকেন এখন পর্যন্ত, ডাইনিং টেবিলের কভার সেভেন পিসের সেট নিতে পারবেন। একটা থাকবে ডাইনিং টেবিলের কভার, একটা আর ছয় পিস থাকবে চেয়ার কভার। টোটাল সেভেন পিসের সেটের দাম কত আসবে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা
চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনালটা।
ইনশাল্লাহ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, অর্কিড ফুলের কালেকশন, খুবই নাইস, খুবই নাইস। চাদর কিন্তু এই ধরনের এক ফুলের বড় ফুলের চাদর কিন্তু সবাই পছন্দ করেন। প্রাইসটা একটু বলে দিই ভাইয়া, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আমরা একটু এটার মাথার বালিশের কভার আর কোল বালিশের কভারটা দেখি। এই দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার, একদম স্ট্যান্ডার্ড সাইজের, একদম স্ট্যান্ডার্ড সাইজের, জিপারের কোনো ঝামেলা নাই, আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর আমি এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর, একদম হ্যাঁ খুব সুন্দর লাগবে।
সব ম্যাচিং বিছানায় থাকলে খুব সুন্দর লাগে, খুবই সুন্দর।
আমি আপনাদেরকে দেখাই থ্রি ডি ডাইনিং কভারের জগতে যতগুলা ডিজাইন আছে এইটা অন্যতম। এটা কিন্তু আমাদের কাছেও আছে, খুবই রানিং, খুবই রানিং একটা ডিজাইন। যারা যারা ডাইনিং টেবিল কভার অলরেডি নিয়ে নিছেন তারা বিছানা চাদরের কালেকশনটা নিয়ে নিতে পারবেন। ফোর পিসের সেট, মাত্র দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
একটা চাদর পাবেন কিং সাইজের, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, ফোর পিসের সেট হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আর এটা এই সেম ডিজাইনের যদি ডাইনিং চাই সেটা চোদ্দোশো পঞ্চাশ।
সেভেন পিসের সেট চোদ্দোশো পঞ্চাশ, টি টেবিল পাঁচশো পঞ্চাশ, পুরো সেট ওয়াইজ নিতে পারবেন সেট।
আর টি টেবিলও আছে, টি টেবিল পাঁচশো পঞ্চাশ, সেম টু সেম, পুরো ঘর সাজায় দিবে।
আর কেউ যদি পর্দা চান, পর্দাও কিন্তু নিতে পারবেন, প্রোডাকশনে আছে, নিতে পারবেন।
পর্দাটাও প্রোডাকশনে আছে ইনশাল্লাহ, চলে আসবে।
যদি কেউ চান অর্ডার করলে প্রি আপনার ফিফটি পার্সেন্ট টাকা আগে পে করবেন, তাহলে আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নাই, জাস্ট অর্ডার করবেন।
অর্ডার করলে ইনশাল্লাহ দেওয়া যাবে, করে দিবে।
সেটা দেখাচ্ছি, দেখেন এই চাদরটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন। এটা কিন্তু ডাইনিং টেবিলের কভার অনেক অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু যারা এখনো বিছানা চাদরটা নিতে পারেননি তারা কিন্তু বিছানা চাদর নিয়ে নেবেন। কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু এগুলো লঞ্চ করা হয়েছে, খুবই খুবই নাইস। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আমরা এখন এটার মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। এটা হচ্ছে মাথার বালিশের কভার, এখানে কিন্তু দুই দুইটা কভার আছে। আর কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা বিছানার চাদর এটা নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা সেট। এটার যে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে মাথার বালিশের কভার। এখন কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিই। দুইটা মাথার বালিশের কভার পাবেন, একটা কোল বালিশের কভার পাবেন, টোটাল একটা সেট।
কারো যদি আমি দিতে পারবো
আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর, বিছানা যখন বিছাবেন একদম ফুটে থাকবে। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আপনারা বিছানার চাদরের সাথে আপনারা যদি ডাইনিং টেবিলের কভার ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন, প্রায় ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার।
হ্যাঁ বলো।
খুবই সুন্দর। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাইয়া। এটার প্রাইসও কি ষোলোশো পঞ্চাশ?
জি, সব সেম প্রাইস।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিন্তু এই কালেকশনটা আপনারা কিনতে পারবেন। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাচ্ছি। তো এটা হচ্ছে মাথার বালিশের কভার আর কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু থ্রি ডি প্রিন্টের টেবিল কভার বলেন, ডাইনিং টেবিলের কভার সেট বলেন, বিছানা চাদরের সেট বলেন, সবই নিতে পারবেন। চলে এসেছি, এটা হচ্ছে হোম ডেকোর বিডিতে। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে পাঁচ বাই পঞ্চাশ। এটা হচ্ছে সুলতান ডেকোর। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন, আর স্ক্রিনে কিন্তু আমরা আরও কন্ট্যাক্ট নাম্বার আপনাদের জন্য দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।